মানুষ ভুল মানুষের জন্য অনুভূতি পুষে রাখে, তারপর কারণে অকারণে কষ্ট পায়, পাগলামো করে, যত্ন করে কাঁদে। কান্না পাগলামোতে যখন ক্লান্ত হয়ে পড়ে, তখন হন্যে হয়ে বাঁচার একটা কারণ খোঁজে, একটা নির্ভরতার হাত খোঁজে, মাথা রাখবার কাঁধ খোঁজে, খুব জড়িয়ে কান্না করবার নিজের একটা মানুষ খোঁজে। কিন্তু নির্ভরতার সেই হাত, মাথা রাখবার সেই কাঁধ, জড়িয়ে ধরে কান্না করা বুক, কোনোটারই দেখা মেলে না। তবুও মানুষ আশায় বাঁচে। সঠিক মানুষটি খুঁজে পেতে পেতে অনেকটা সময় পেরিয়ে যায়, কারো কারো লেগে যায় জনম। তখন আর অনুভূতিই থাকে না, ফুরিয়ে যায়। তাকিয়ে দেখে ভুল মানুষের পেছনে খরচ করে বসে আছে সব। বুকের ভেতর যেখানে হৃদয় থাকে, সেই হৃদয় জুড়ে তখন কেবল হাহাকার কথা বলে।